হাই বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেকে ভাবো তোমরা যে আমরা শুধু খেয়ে দিয়ে কাজ নেই ভিডিও করি, কারো সম্বন্ধে কিছু না জেনে এরকম করে বাজে মন্তব্য না করাই কিন্তু ভালো, ঠিক আছে? তো দেখো, শুধু আমরা যে ভিডিও করি বলে, সেজে গুজে ভিডিও করি বলে যে তোমরা ভাববে যে আমাদের বাড়িতে কোনো কাজ নেই, সেটা কখনোই ভেবো না। সবার পার্সোনালি কিছু কাজ থাকে, তো ফ্যামিলি মানে সংসারেও অনেক কাজ থাকে, সব কিছু সামলেই কিন্তু সবাই ভিডিও করে। যার জন্য ভিডিও করাটাও কিন্তু অত সহজ নয়, সেটাও একটা কাজ। তো আমাদের বাড়ির আশেপাশেরা, গ্রামের কাকিমারা তো অনেক কিছু ভাবে আমাদের কাজ নেই। তো দেখো, এই যে কাজ দেখায় না বলে জানো না, শুধু ভিডিও যে করে দেই দেই করে নাচছি সেগুলোই তোমাদের চোখে পড়ে, আর কিছু পড়ে না। সবাই কষ্ট করে ভিডিও করে, ঠিক আছে? ভিডিও হচ্ছে একটা কাজ। আমার মনে হয় আমি যেই কাজটা করছি এখন, পাড়ার কাকিমারা যে গল্প করে এদের থেকে খুব ভালো কাজ আমি করছি, ঠিক আছে? এই দেখো আমার ঘাম, তো অনেকে অনেক কিছু ভাবে, ঘেমে গেছি, ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও করে নিই, তো কাজগুলো করছি। আর কারেন্ট চলে গেছে দেখো। আর তো দেখো একদম ঘেমে গেছি। তো অনেকে অনেক কিছু ভাবো, ওটা কিন্তু বলা একদমই ঠিক না যে আমাদের কাজ নেই, খেয়ে দিয়ে আমরা অনেকে ভিডিও করি, তেমন করে বলো না। সব কিছু জেনে নিয়ে তারপর কিছু বলতে, আর কাউকে কিছু বলার দরকার নেই, যার যার মতো করে থাকো, কে কী করছে না করছে সেদিকে তোমাদের চোখ কান দিলে তোমাদেরই তোমাদেরই বেকার সময় নষ্ট হবে, ঠিক আছে? আমাদের তো হবে না, আমাদের আমাদের কাজগুলো তো আমরা ঠিক চালিয়ে নেব। তো কাকিমাদেরকে বললাম যে সকালবেলা খাওয়া দাওয়া করে মেয়ে ছেলেকে নিয়ে রাস্তায় বসো, শুধু এগুলো গল্প করো যে কোন বউ নাচছে, কার বাড়ি বউ এরকম করে নাচছে, তেমন করে নাচছে, তো ওগুলো না বলে মেয়ে যখন পড়াশোনা ছেড়ে দিয়েছে যদি, তাহলে মেয়েকে কোনো হাতের কাজ শেখাও, আর নয়তো বিয়ে দিয়ে দাও, ঠিক আছে? তো নাম বলা যাবে না, অনেকেই বলে, ঠিক আছে? তো এগুলো সব কিছু সোশ্যাল মিডিয়াতে না বলাই ঠিক, আবার এগুলো নিয়ে অনেক কিছু হয়ে হতে পারে উল্টো পাল্টো। তো যাই হোক, দেখো আমি সেলাই কাজ করছিলাম, আজকে খুব ব্যস্ত আমি, দেখো ঘেমে গেছি, খুব গরম লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, জাস্ট মানে যারা খারাপ খারাপ কিছু ভাবনা চিন্তা তাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা। তো আমার তো কিছু ভালো বন্ধু আছে, আমাকে তো খুব ভালোই বাসে, তাদের জন্য সবাই ভালো থেকো।